পুরো বাড়ির মতো করে আমি অভিনয়টা করলাম, যতটা জানতাম না ততটা জানতে পারলাম, জানার তো শেষ নেই। আর অনেক শিখিয়ে পড়িয়ে পুরো নিজের বাবা মায়ের মতো আমাকে কাজটা করালো। আমার ক্যারেক্টার তোমরা নিশ্চয়ই ছবিটা দেখেছো, পুলিশ অফিসার পল্লবীর ক্যারেক্টারটা আমি করেছি। টিমে কাজ করে আমার খুবই ভালো লাগলো। এখানে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে আর্ট ডিপার্টমেন্ট বা পুরো পুরো নিজের পরিবারের মতো। বিলবোর্ড মানে হোর্ডিংয়ের কাজ করি, সেটা তোমরা সবাই জানো, মডেলিং করি। আগে কোনো ছবিতে কাজ করিনি, কিন্তু ক্লিকে কিছু ওয়েব সিরিজ বা এগুলো এই ধরনের কিছু করেছি।
সুযোগ আরো যদি
আগামী দিনের সুযোগ, আমার আরও আরেকটা কাজ চলছে, আর নেক্সট আরও কিছু কাজ আছে, আপনারা দেখতে পাবেন। শর্বরী দাস, আমি কলকাতা।
পরিচালক অভিনেতা। হ্যাঁ, বলবেন বলতে আমি অ্যাকচুয়ালি আমি তো একটু অন্য ধরনের সিনেমা করি। এই ছবিটা বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, অনেকগুলো ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, নটা ফিল্ম ফেস্টিভ্যালে প্রাইজ পেয়েছে। আমি দুটোতে অভিনেতা হিসেবে প্রাইজ পেয়েছি। একটু অন্য ধরনের ছবি, পাওলি সৌমিত্রদা অনেক দিন আগে শ্যুট করেছিলেন, এখন গল্পটাকে আবার একটু অন্যরকম করে রিলিজ করলাম। এবং এই রিলেভেন্ট এই যে আরজিকর কাণ্ডটা ঘটলো, এটা আমার ছবির সঙ্গে অনেকটা একটা সামঞ্জস্যতা পাওয়া যায়। তো আমি চেষ্টা করি যে একটা সামাজিক ছবি করতে, যেটা থেকে মানুষ একটা লেসন পেতে পারে, যেটা থেকে সমাজের একটা ভালো দিক তৈরি হয়। তো সেটাই আমার বলার কথা। এই ছবিটার মধ্যে তাই রয়েছে। এখানে পাওলি সৌমিত্রদা অসাধারণ অভিনয় করেছে। আমি নিজেও একটা প্রধান চরিত্রে অভিনয় করেছি। নতুনরা যারা করেছে তারাও খুব ভালো করেছে। শর্বরী করেছে, সব্যসাচী করেছে, এরকম আরও অনেকজন করেছে, তারা খুব ভালো করেছে। আশা করছি ছবিটা মানুষের পছন্দ হবে। লোকে একটি মেয়ে, শিক্ষিত মেয়ে, স্কুল টিচার, তার বাবা স্কুল টিচার, সেই মেয়েটি সমাজে কিছু সমাজ বিরোধীর দ্বারা লাঞ্ছিত হয় এবং লাঞ্ছিত হবার পর তাদের যে সংগ্রাম, তাদের যে লড়াই, সেটাই আমি ছবির মধ্যে তুলে ধরেছি। হ্যাঁ, অনেক নতুন মুখ, শর্বরী, সব্যসাচী, শুভাশিস, এরকম অনেক ছেলে মেয়ে কাজ করেছে যাদেরকে আমি সুযোগ দিয়েছি। তারা আশা করছি ভবিষ্যতে বড় জায়গাতে দাঁড়াতে পারবে এরকম। আর এতে গান যারা গেয়েছে তিনজন, অনিন্দিতা, সৌমিতা এবং দেবতৃষা, তারাও জীবনে প্রথম গেয়েছে। ছবিতে তিনটে রবীন্দ্রসঙ্গীত আছে। কেন এখানেও একটা ঘটনা, সেটা হচ্ছে যে এখানে দুটো পর্যায় দেখিয়েছি। একটা পর্যায়ে যেখানে বাবার তার সন্তান, তাদের একটা সুন্দর জীবন, তাদের একটা সামাজিক একটা ভালো লাগা, ভালোবাসা, একটা ভালো জগৎকে কেন্দ্র করে তাদের জীবন তৈরি হওয়া। তারপরে মেয়ে যখন লাঞ্ছিত হয়, তারপরের যে ঘটনাটা বাবাকে এবং মেয়েকে যে সহ্য করতে হয়, এই যে দুটো ফেজ, এই দুটো ফেজের মেলবন্ধনটাই হচ্ছে দুই। অশোক চিত্রম বলে আর একটা হলে চলছে। অ্যাকচুয়ালি আমার এখন দুটো ছবি চলছে, আমার একটা আলোর দিশা বলে ছবি এখন চলছে, তো সেইগুলো অনেকগুলো হলে, সেটা অনেকগুলো হলে চলছে, এটা দুটো হলে আজকে রিলিজ করলাম। তো নেক্সট উইকে আমি এই ছবিটার আরও কিছু ভালো হল বাড়াবো। তো এখনও বলতে পারছি না, এই সবে কথা হলো, হয়তো কোনো বড় ওটিটি প্ল্যাটফর্মে এই ছবিটা বিক্রি করব, তখন অবশ্যই দেখা যাবে, তখন বলবো। বলবো যে এখন তো একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মানসিক এবং রাজনৈতিকভাবে এবং অবশ্যই অর্থনৈতিকভাবে। এই করোনার পর আমাদের যে অর্থনৈতিক, আমি অবশ্য বুঝতে পারিনি, আমি সরকারি চাকরি করি, আমার ব্যবসা আছে, আমি ব্যাপারটা বুঝিনি, কিন্তু যারা সত্যি প্রাইভেট ফার্মে চাকরি করছে তাদের অবস্থার জন্য আমার খুব খারাপ লাগে। এবং এই যে একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি, তার মধ্যেও আজকে আমার ছবি দেখতে প্রায় হাউসফুল দর্শক এসছিল, তো আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। এই প্রাকৃতিক বিপর্যয়, মানসিক বিপর্যয়, অর্থনৈতিক বিপর্যয়, তারপরও আমার ছবিটা হলে আসছে, লোকে দেখছে, আসামি আগামী দিনেও তারা দেখবে এবং তারা দেখে তাদের মতামত জানাবে, সেটা আমার কাছে একটা পাথেয়। এবং আরও বলবো যে তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সাবধানে থাকে। শ্যামল, আমি ছবির প্রযোজক, পরিচালক।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.